হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। প্রিয় দর্শক বন্ধুগণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের যে একাদশী তা হলো শয়ন একাদশী। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন এই পবিত্র শয়ন একাদশীর উপবাস কবে হবে, একাদশী শুরু হচ্ছে কখন, একাদশী শেষ হবে কখন, কবে একাদশীর পারণ হবে, কটার মধ্যে এই একাদশী ব্রতের পারণ আপনারা করবেন। সমগ্র ভারতবর্ষ, বাংলাদেশ তথা বিশ্বের সমগ্র দেশে একই দিনে এই একাদশীর উপবাস পালন করতে হবে। আজকের এই ভিডিও থেকে আপনারা সম্পূর্ণভাবে এই শয়ন একাদশীর সময়সূচি, পারণের সময়সূচি জানতে পারবেন। সঙ্গে জানতে পারবেন কিভাবে এই একাদশী ব্রত পালন করবেন, একাদশীর দিন কোন কোন খাবার নিষিদ্ধ, কোন কোন খাবার আপনারা গ্রহণ করতে পারবেন, শাস্ত্রীয়ভাবে একাদশীর দিন আপনারা কি কি করবেন এবং এই একাদশীর মাহাত্ম্য আপনারা জানতে পারবেন। আশা করব প্রিয় দর্শক ভক্ত বন্ধুগণ, এই ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করবে এবং শাস্ত্রীয়গতভাবে আপনারা এই একাদশী ব্রত উদযাপন করে আপনাদের আত্মিক উন্নতি ত্বরান্বিত করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের অমৃতবারি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আষাঢ় মাসের শুক্লপক্ষের এই শয়ন একাদশীর উপবাস পালন করতে হবে পয়লা শ্রাবণ সতেরোই জুলাই দু হাজার চব্বিশ বুধবার। সমগ্র ভারতবর্ষ, বাংলাদেশ তথা বিশ্বের সমগ্র দেশের ভক্ত বন্ধুগণ, আপনারা বুধবার সতেরোই জুলাই এই শয়ন একাদশীর উপবাস পালন করবেন। একাদশী আরম্ভ হচ্ছে একত্রিশে আষাঢ় ষোলোই জুলাই মঙ্গলবার বিকাল পাঁচটা পঁচিশ মিনিট হতে এবং একাদশী থাকছে পয়লা শ্রাবণ সতেরোই জুলাই বুধবার সন্ধ্যা ছটা বারো মিনিট পর্যন্ত। এবার আমরা জেনে নেব এই একাদশী ব্রতের পারণ কখন করবেন। সমগ্র বিশ্বে একই সময়ে পারণ হবে শ্রাবণ মাসের দু তারিখে, অর্থাৎ দোসরা শ্রাবণ আঠারোই জুলাই বৃহস্পতিবার সকাল নটা একত্রিশ মিনিটের মধ্যে আপনারা পারণ করবেন। প্রিয় দর্শক বন্ধুগণ, পারণ কথাটির অর্থ আপনারা নিশ্চয়ই জানেন যে যেদিন ব্রত বা উপবাস ভঙ্গ করে কোনো খাবার খাওয়া হয় তাকে বলা হয় পারণ। একাদশী ব্রতের পারণ হবে বৃহস্পতিবার আঠারোই জুলাই। আপনারা এই দিন সকালবেলা প্রাতঃস্নান করে শ্রী ভগবানের কাছে এই একাদশী ব্রতের সম্পূর্ণ ফল সমর্পণ করবেন এবং তারপর মহাপ্রসাদ বা অন্ন গ্রহণ করে একাদশী ব্রতের পালন করবেন। পালন করার সময় একটি মন্ত্র অবশ্যই আপনারা বলবেন। মন্ত্রটি হলো ওং অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতেনানেন কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞানদৃষ্টি প্রদো ভব।
এভাবে আপনারা একাদশী ব্রতের পালন করবেন। এইবার আমরা দেখে নেব এই শয়ন একাদশী ব্রত কিভাবে আপনারা পালন করবেন। শয়ন কথার অর্থ শয্যাগত শোয়া ইত্যাদি হলেও বিজ্ঞজনেরা মিথ্যা স্বপ্ন, অলস, নিদ্রা শব্দগুলোকে এর অর্থ বলে মনে করেন। আর সেই অর্থ অনুযায়ী শয়ন একাদশী তিথি এমন অর্থ করা যেতেই পারে যে একাদশী দেবী তার একনিষ্ঠ ভক্তের মনে তম বিকার বা মিথ্যা স্বপ্ন, আলস্য, নিদ্রা দূর করে তাকে মুক্তি প্রদান করেন, তিনি হলেন শ্রী শ্রী শয়ন একাদশী দেবী। আবার এই একাদশী তিথি সম্পর্কে অনেকেই অভিমত যে এই তিথি থেকে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী পর্যন্ত ভগবান শ্রীহরি ক্ষীর সমুদ্রে শেষ নাগের শয্যায় শয়ন করেন। এই জন্যই এই একাদশী তিথিকে শ্রী শ্রী শয়ন একাদশী বলা হয়। এর অন্য নাম হল দেবশয়নী, বিষ্ণু শয়নী এবং শ্রী শ্রী হরি শয়নী একাদশী। উক্ত চার মাসে চাতুর্মাস্য সহ নানা অনুষ্ঠান হয়ে থাকে। প্রিয় দর্শক বন্ধুগণ, আমার শ্রী শ্রী গুরুদেব বলেন যে একাদশী হলো একাদশী তিথি, অর্থাৎ একাদশতম যে তিথি। আমাদের মানব শরীরে যে একাদশ ইন্দ্রিয় রয়েছে, অর্থাৎ পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চজ্ঞানেন্দ্রিয় এবং মন, এই একাদশ ইন্দ্রিয়কে এই তিথিকে সংযম করে আপনারা উপবাস পালন করবেন, অর্থাৎ শ্রী ভগবানের নিকটে অবস্থান করবেন। এই দিন আপনারা অর্থাৎ একাদশীর দিন প্রাতঃস্নান করার পর আপনারা শ্রী ভগবানের পূজা করবেন, তুলসী গাছে জল দেবেন, তুলসী প্রদক্ষিণ করবেন এবং শ্রী হরি অর্চনা করবেন, শ্রী ভগবানের নাম কীর্তন করবেন, জপ করবেন এবং অবশ্যই আপনারা শ্রীমদ্ ভগবদ গীতা এবং অন্যান্য শাস্ত্র গ্রন্থ পাঠ করবেন। মূল কথা হলো একাদশীর উপবাস, অর্থাৎ একাদশ ইন্দ্রিয়কে সংযম করে শ্রী ভগবানের নিকটে অবস্থান করা। এখানে নিকটে মানে কিন্তু কাছে শুধুমাত্র বসা নয়, আপনারা ভগবানের নাম জপ করবেন বা মহামন্ত্র হরিনাম জপ করবেন বা গুরুদত্ত মন্ত্র জপ করে শ্রী ভগবানের নিকটে অবস্থান করবেন এবং শুচি, পবিত্রতা এই সমস্ত বৈশিষ্ট্যগুলি আপনারা পালন করার চেষ্টা করবেন। এবার দেখে নেওয়া যাক এই একাদশী ব্রতের দিন আপনারা কি কি খাবেন না। সাধারণত শাস্ত্রের নির্দেশ রয়েছে যে একাদশী ব্রতের দিনে অন্ন ভোজন করলে ব্রহ্মহত্যাজনিত সমস্ত পাপ আপনার দেহে প্রবেশ করবে, কেননা এই একাদশী তিথিতে অন্নের মধ্যেই সমস্ত পাপ লুকিয়ে থাকে। তাই শাস্ত্র নির্দেশ করছে যে একাদশীর দিনে আপনারা রবি শস্য খাবেন না। এক্ষেত্রে আপনারা পঞ্চ রবি শস্য বাদ দিতে পারেন। তাছাড়া আপনারা এই দিন বিভিন্ন শাক সবজি, ফলমূল, দুধ ইত্যাদি গ্রহণ করতে পারেন। এবার দেখে নেওয়া যাক একাদশী ব্রতের মাহাত্ম্য কি, অর্থাৎ এই একাদশী ব্রত পালন করলে আপনাদের কি কি উপকার হবে। একাদশীর উপবাসের মধ্য দিয়ে মানুষের এগারোটি ইন্দ্রিয় যে সমস্ত পাপ করে তা সম্পূর্ণরূপে ক্ষয় হয়ে যায়। একাদশীর সমান পাপোদ্ধারক আর কিছু দেখা যায় না।
একাদশী স্বর্গ, মোক্ষ, রাজ্য ও পুত্র প্রদান করে থাকে। প্রিয় দর্শক বন্ধুগণ, এবার আপনারা এই শয়ন একাদশী ব্রতের মাহাত্ম্য জানতে পারবেন। মনে রাখবেন প্রিয় দর্শক বন্ধুগণ, যে ব্রত মাহাত্ম্য যদি আপনারা সম্পূর্ণভাবে পাঠ না করেন তাহলে কিন্তু একাদশী ব্রত সম্পূর্ণরূপে সফল হয় না। আপনারা সমবেতভাবে এই একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করতে পারেন বা পাঠও করতে পারেন। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এবং এর মহিমাই বা কি তা আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক ও সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী শয়ন নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক পরম মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে এক রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ, ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যাভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো। কিন্তু এক সময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের সাহা, স্বাধা ইত্যাদি শব্দও বন্ধ হয়ে গেল। এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের এক নাম হলো নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোন উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যে শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন।
সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্য যুগ। এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এই রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্য রাজ্যের এই দুর্দশা, তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি দয়া করে তা আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী ও সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যেই অন্নাভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হল। এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই কর্তব্য। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে একাদশীর এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। প্রিয় দর্শক বন্ধুগণ, এহেন গুরুত্বপূর্ণ একাদশী ব্রত অবশ্যই আপনারা পালন করবেন। তবে যে কোনো কারণেই হোক না কেন, কোনো ব্যক্তি যদি এই একাদশী ব্রত পালন করতে অপারগ হয়, তারা শাস্ত্রীয় নির্দেশে প্রতিনিধি নিয়োগ করতে পারেন। এক্ষেত্রে স্ত্রী, পুত্র, কন্যা বা ব্রাহ্মণকে আপনারা প্রতিনিধি রূপে নির্বাচন করুন এবং সেই প্রতিনিধি যদি একাদশী ব্রত পালন করে, তাহলে তারও যেমন একাদশী ব্রতে লাভ হবে, ঠিক তেমনি সেই ব্যক্তিরও, অর্থাৎ যে প্রতিনিধি নিয়োগ করলো তারও একাদশী ব্রতের ফল লাভ হবে। আশা করব প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা শাস্ত্রীয় নির্দেশ মেনে একাদশীর দিনে নিরামিষ ভোজন করে শ্রী হরির অর্চনা করে শাস্ত্রগ্রন্থ শ্রীমদ্ ভগবদ গীতা তথা অন্যান্য পবিত্র ধর্মগ্রন্থ পাঠ করে শ্রী ভগবানের নাম জপ কীর্তন করে শ্রী ভগবানকে প্রসন্ন করবেন এবং আপনাদের আত্মিক উন্নতি হবে। এই প্রার্থনা করে আজকের এই ভিডিও এখানে শেষ করলাম। শ্রী শ্রী বৃন্দাবন বিহারীলাল শ্রীকৃষ্ণ আপনাদের কৃপা করুন, রাধারানী আপনাদেরকে কৃপা করুন, শ্রী ভগবান আপনাদেরকে কৃপা করুন, মঙ্গল করুন, এই প্রার্থনা করে আপনাদের সবাইকে প্রণাম জানিয়ে আজকে ভিডিও এখানেই সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি ওম তৎসৎ।